বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। চলো আমরা একটু বেরিয়ে আসি সবাই মিলে। তা আমরা বেরিয়ে পড়লাম দীঘার জগন্নাথ মন্দিরের উপলক্ষে। তা বেরিয়ে গেলাম, তা খুব সুন্দর জগন্নাথ মন্দির বানিয়েছে। এই রাত্রের সিন কীরকম লাগছে তোমরা অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না, সাবস্ক্রাইবটা করে দেবে। চলো তা আমরা বেরিয়ে পড়লাম জগন্নাথ মন্দিরের উপলক্ষে। তা আমরা ঘর থেকে বেরিয়ে টোটো ধরলাম, টোটো ধরে আমরা চলে গেলাম। টোটোতে আমরা যাচ্ছি, রাস্তায় এগাচ্ছি। তা এই রৌদ্রের বেলায় যেতেও খুব কষ্ট হচ্ছে, কিন্তু কিছু করার নেই। আমরা সব বন্ধু বান্ধবীরা আছি, দাদা ভাইরা আছি, সবাই মিলে আমরা বেরিয়ে পড়লাম দীঘা জগন্নাথ মন্দির উপলক্ষে। চলো তা ভিডিওটা সম্পূর্ণভাবে আমরা সবাই মিলে দেখি। তোমরা স্ক্রিপ্ট ভিডিওটা করো না, যাতে স্ক্রিপ্ট করলে ভিডিওটা তোমরা দেখতে পাবে না। তা আমরা যাচ্ছি ক্যান্টনমেন্ট, দমদম ক্যান্টনমেন্ট প্ল্যাটফর্মে। আশা করি ভিডিওটা তোমাদের দেখে খুব ভালো লাগবে। তোমরা ভিডিওটা সম্পূর্ণভাবে দেখতে থাকো, স্ক্রিপ্ট না করে। দেখো দমদম ক্যান্টনমেন্টে আছি, প্ল্যাটফর্মে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। প্রচণ্ডভাবে ভিড়, এই রোদের তাপ প্রচণ্ড, হেঁটে হেঁটে যাচ্ছি, তাও অনেক কষ্ট হচ্ছে, কিন্তু ভিডিওর যেহেতু করতে হবে তার জন্য আমরা আগাচ্ছি। দমদম ক্যান্টনমেন্ট প্ল্যাটফর্ম দেখতেই পাচ্ছ, দমদম ক্যান্টনমেন্ট প্ল্যাটফর্ম আমরা এসে গেছি। এখন ট্রেনের অপেক্ষায় আমরা বসে আছি। ট্রেন তো চলে আসলো, ট্রেনে উঠে পড়লাম। ট্রেনে উঠে পড়লে আমরা দমদম জংশনে চলে গেলাম। ট্রেনটা তুলতে পারলাম না, কেন ভিড়ের চোটে খুব ভিড় ছিল, এই জন্য আমি ট্রেনটা তুলতে পারলাম না। তা এখন আমরা আছি দমদম জংশন ব্রিজের উপরে। আমাদের আরেকটা দিদি আসবে, এই ট্রেনে ঢুকছে, এই ট্রেনে আসবে সে। এই জন্য আমরা খুঁজছি কোন ট্রেনে আসবে। এই ট্রেনটা যেটা দেখছো এই ট্রেনেই নামবে তারা, তার জন্য আমরা অপেক্ষা করছি। তা আমার দেখা হয়ে গেল, ওই দেখতেই পাচ্ছ পিছনে বসে আছে এই দিদিরা সব আসলো। তা দিদির সঙ্গে দেখা করে আমরা চলে গেলাম ধর্মতলা। ধর্মতলায় এই বাসটা আমরা পেয়ে গেলাম। তা বাসে উঠলাম, বাসে বসে থাকতে পারছি না। বাসটা বললো আরও দশ মিনিট পরে ছাড়বে, তা দশ মিনিট পরে ছাড়লো। তা আমরা চলে গেলাম ধর্মতলার দিকে, এগিয়ে গেলাম। প্রচণ্ডভাবে ধীর, এখন এত রোদ যে এই রোদে আমরা দাঁড়াতে পারছি না কোথাও, প্রচণ্ডভাবে রোদ। তা আমরা আগাচ্ছি, তা চলে আসলাম আমরা দীঘা। দীঘার একটা রুম ভাড়া নিয়েছিলাম। এই রুমটা দেখো, আশা করি তোমাদের রুমটা খুব ভালো লাগবে। আমি সম্পূর্ণ ভিডিওটা তোমাদেরকে দেখাবো, ভিডিওটা সম্পূর্ণভাবে দেখো, এই ভিডিওর মধ্যে সব কিছু আছে।
তা রুমটা কীরকম লাগছে তোমরা অতি অবশ্যই কমেন্ট করে একটু জানাবে। যারা যারা দেখছো এই ভিডিওটা আশা করি সবার ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করে দিও, যাতে পরবর্তী ভিডিওটা তোমাদের কাছে সবার আগে পৌঁছায়। দেখো এই বিল্ডিংটাই আমরা আছি, চারতলা বিল্ডিং, খুবই কম রেট এই রুমটা। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আমি সব কিছু বিস্তারিত সব কিছু দেওয়া আছে। এবং আমার ফেসবুক আছে একই নামে, তোমরা ফেসবুকও গিয়ে দেখতে পারো, ফেসবুকে আমার আছে সব কিছু। তা চলো তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাই। তা রুমটা আমাদের খারাপ পাইনি, রুমটা আমাদের ভালোই, অল্প সীমিত পয়সায় রুমটা খুবই ভালো। দীঘা রুম, দীঘার রুমটার কি নাম সেটাও আমি বিস্তারিত দেওয়া আছে, তোমরা দেখতেই পাবে, ভিডিওটা সম্পূর্ণভাবে দেখতে থাকো। তা আমাদের রুমটা গিয়েছিলাম, রুমটা এখন গিয়ে বেরিয়ে সকাল হলো। এবার আমরা চায়ের দোকানে গেলাম। চায়ের দোকানে দেখো আমাদের সব এক দল সবাই বসে আছি, সবাই মিলে চা খেতে এসেছি সকালবেলায়। এই যে দোকানটা আমি দেখাচ্ছি এই দোকানে আমরা চা বিস্কুট খেতে এসেছি সকালবেলা। তারপরে চলে যাব আমরা ঘুরতে। ভিডিওটা সম্পূর্ণভাবে দেখতে থাকো। যা রোদ, হোটেল সি কটেজ, এই হোটেলটায় আমরা এর আগে অনেক বছর ছিলাম। এই রাস্তা সোজা চলে যাচ্ছে সমুদ্র, সমুদ্র সৈকত, সেটাও তোমাদের সামনে উঠে ধরবো আমি। তা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আপাতত আমরা এই দোকানের চা বিস্কুটটা খেয়ে নিই, তারপর আমরা রওনা দেব মন্দিরের দিকে। তা আমরা অটো অটো রিজার্ভ করে নিলাম। যেই ছেলেটা আমাদের ড্রাইভার, এ আমাদের অনেক পুরনো ড্রাইভার, এই আমাদের দীঘার সব জায়গায় ঘোরায়। কিন্তু এই ছেলেটার সঙ্গেই আমাদের অটো দাদার সঙ্গে আমাদের দেখা হয়ে গেল। তা সেই অটোতেই আমরা চেপে পড়লাম, চেপে আমরা যাচ্ছি মন্দিরের দিকে। তা তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। চলো এখন মন্দিরের ভিতর ঢোকা যাক। এই দেখো আমরা মন্দিরের মধ্যে চলে এসেছি, দীঘা জগন্নাথ মন্দির। মন্দিরটা কীরকম হয়েছে তোমরা একটু কমেন্ট করে জানাবে, আশা করি সবার ভালো লাগবে। আমারও খুব ভালো লেগেছে, অসাধারণ। তোমরা দীঘা মন্দিরে, জগন্নাথ মন্দিরে যদি আসতে চাও, সকাল ছটা থেকে মন্দির খুলবে রাত আটটা অবধি। কিন্তু খুব রোদ, রোদে দাঁড়ানো যাচ্ছে না। তোমরা যদি শীতকালে আসতে চাও খুব ভালো হবে, কারণ ভালোভাবে তোমরা ঘুরতে পারবে। এই রোদে মার্বেল পাথর উপরে এক জায়গায় ঠিক মতন দাঁড়ানো যাচ্ছে না, যেহেতু প্রচণ্ড রোদ, পা পুড়ে যাওয়ার মতন। কিন্তু এত সুন্দরভাবে দীঘা জগন্নাথ মন্দির করেছে যে দেখার মতন। আশা করি তোমাদের ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও অতি অবশ্যই।
সাবস্ক্রাইব করতে ভুলো না, সাবস্ক্রাইবটা করবে যাতে পরবর্তী ভিডিওটা তোমাদের কাছে সবার আগে পৌঁছায়। তোমাদের জন্যই এই ভিডিও করা, যত কমেন্ট করবে তোমাদের কমেন্টের উপর নির্ভর করে আমার ভিডিও করা। আমাদের বিষ্ণুদেব শুয়ে আছে, দেখো কত সুন্দর মন্দিরটা করেছে, কত সুন্দর হাতের কাজ, এত অপূর্ব হাতের কাজ, এত সময় নিয়ে এই মন্দিরটা করেছে, সত্যি খুব অসাধারণ লাগছে। অনেক বড় জায়গা নিয়ে এই মন্দিরটা অবস্থিত করেছে, খুব ভালো লেগেছে। তোমরা সবাই এসো, সবাই ভিডিওটা দেখতে এসো, মন্দিরটা দেখতে আসবে, দীঘার জগন্নাথ মন্দির। তা আমাদের তো মন্দির দেখা হয়ে গেল, এখন আমরা আমাদের রুমে যাচ্ছি। এই দেখো আমাদের রুম, রুমের সামনে পার্ক, পার্ক আছে। দেখো Sneha hotel restaurant, Shreyasi hotel restaurant. এই রেস্টুরেন্টে আমরা আছি দীঘারই পাশে, থানার পিছন দিকে। তোমরা চলে যাবে, অল্প সীমিত পয়সায় এই হোটেলটা তোমরা পেয়ে যাবে। এই রুমটা আছি, চলো তোমাকে তোমাদেরকে এই রুমটা আমরা দেখাই। যাদেরকে দেখছো এরা আমাদের ফেসবুকের দাদা দিদিরা সব খুব ভালো। আমরা সবাই মিলে খুব আনন্দ ফুর্তি করতে আসলাম এখানটায়। খুব সুন্দর এক জায়গা, মন্দিরে দেখছি, ঘরও দেখছি। চলো তোমাদেরকে এই ঘরটার রুমটা দেখাই। আশা করি রুমটা দেখেও খুব ভালো লাগবে। অল্প সীমিত পয়সায় এই রুমটা পেয়েছি আমরা। এবার রাত হয়ে গেল, এই রাতেও আমরা বেরালাম দীঘা মন্দিরটা দেখানোর জন্য। চলো রাত্রেবেলা তোমাদেরকে দেখাবো মন্দিরটা, মন্দিরের গেট। এত সুন্দর গেটটা বানিয়েছে, গেটটার উপরে দেখো চৈতন্য মহাপ্রভুকে দাঁড় করিয়েছে। অপূর্ব এক দৃশ্য, যেটা তোমাদের সবার খুব ভালো লাগবে। তোমরাও আসো।